হঠাৎ করেই রাজ্যে পুলিশ পেটানোর সংস্কৃতি শুরু হয়েছে। নির্বাচনের সময় পুলিশের বাথরুমে লুকিয়ে পড়ার ঘটনা, ক্যামেরার সামনে কান্নাকাটি, কোথাও আবার টেবিলের তলায় লুকিয়ে পড়ার ঘটনায় রাজ্য রাজনীতিতে তোলপাড় হয়। এবার এই ঘটনার সঙ্গে জড়িয়ে গেল আরামবাগ মহকুমার খানাকুলের নাম। অভিযোগ, শনিবার রাতে খানাকুল ২ নম্বর অঞ্চলের প্রধান ফিরদৌসী বেগমের স্বামী আলী হাসানের নেতৃত্বে খানাকুল থানায় হামলা। আহত এক পুলিশ অফিসার, ঘটনায় গ্রেপ্তার ২। হঠাৎ করেই রাজ্যে পুলিশ পেটানোর সংস্কৃতি শুরু হয়েছে। নির্বাচনের সময় পুলিশের বাথরুমে লুকিয়ে পড়া, ক্যামেরার সামনে কান্নাকাটি, কোথাও টেবিলের তলায় লুকিয়ে থাকার ছবি বিভিন্ন সময় রাজ্য রাজনীতিকে তোলপাড় করেছে। এবার এই ঘটনার সঙ্গে জড়িয়ে গেল আরামবাগ মহকুমার খানাকুলের নাম। অভিযোগ, শনিবার রাতে খানাকুল ২ নম্বর অঞ্চলের প্রধান ফিরদৌসী বেগমের স্বামী আলী হাসানের নেতৃত্বে খানাকুল থানায় হামলা চালানো হয়। দিব্যেন্দু রায়চৌধুরী নামে এক এসআইয়ের মুখ ফাটিয়ে দেওয়া হয়। উল্লেখ্য, আলী হাসান একসময় যুব তৃণমূল কংগ্রেসের রাজ্যের সাধারণ সম্পাদক ছিলেন। পার্টি রাজ্যের নেতৃত্বের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক বলেই জানা যায়। পঞ্চায়েত নির্বাচনের আগে থেকে তিনি খানাকুল রাজনীতিতে সেভাবে প্রচারের আলোয় আসেননি। তাকে খানাকুল ২ নম্বর অঞ্চলের তৃণমূল অঞ্চল সভাপতি করা হয়। সূত্রের খবর, স্ত্রীকে প্রধান করার পর তিনি খানাকুল জুড়ে পায়ের তলায় মাটি শক্ত করতে সমান্তরাল সংগঠন গড়তে শুরু করেন। বর্তমানে খানাকুল রাজনীতি যাদের উপর নির্ভর করে তাদের সকলের থেকে অনেক আগে থেকেই রাজ্য রাজনীতিতে পরিচিত নাম আলী হাসান। শোনা যাচ্ছে তিনি খানাকুলে একসময় ইকবাল ঘনিষ্ঠ ও বর্তমান খানাকুল রাজনীতি যাদের হাতে টিকে আছে উভয় দলের সাথেই সুসম্পর্ক বজায় রেখে চলেন। দুদিকেরই কাজের ছেলেদের নিয়ে তিনি সংগঠন গড়ছিলেন বর্তমানে। আর এই জায়গা থেকেই শুরু হয় সমস্যা। বর্তমান খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নইমুল হকের সাথে লাল গোষ্ঠীর দূরত্ব তৈরি হয়। লালের এলাকা অর্থাৎ নবাসনের এক টোটো চালককে ধরমপুর এলাকায় মারধর করা হয়। টোটো চালকের অভিযোগ, তারা রাজনীতি করেন না, কেবলমাত্র নবাসনে বাড়ি হওয়ার জন্য তাদেরকে মারধর করা হয়।
প্রথম ওটা তো আমি বুঝতে পারছি না, 8:30টার সময় আসলাম, আসার পর তারপর ওইখানে ধরলো, বলে তোদের নবাসনের গাড়ি এইখানে চলা যাবে না। আমরা বলি আমরা কি করেছি, আমরা তো গাড়ি চালিয়ে খাচ্ছি, দীর্ঘদিন গাড়ি চালিয়ে খাচ্ছি।
না, টাকা পয়সা তোলাবাজি কোনো না, না ওটা একটা সেই পার্টিগত ব্যাপারে হয়েছিল।
না, নবাসনের গাড়িওয়ালা, এটাই তোদের অপরাধ। আমি বলছি, যদি নবাসনের ছেলের প্রতি রাগ থাকে তাহলে আমি দাঁড়াচ্ছি, আমাকে মারো, কিন্তু গাড়ি ভাঙচুর করোনি।
আর আমরা তো দিন রাত খাটিয়ে খাই, আমরা কারোর ধান্দায় খাটিয়ে নিই, আমরা পার্টিগত ব্যাপারে ওরা যখন কোনো পার্টিগত ব্যাপারে গাড়ি খায় আমরা দিই কেন বলে রোডে চলতে গেলে।
বলতে ওখানকার কিছু লোক আমাকে সাইড করে পাঠিয়ে দিয়েছে। তারপরে পিছে ও আসছিলো, ওকে মারধর করেছে।
টোটো চালক তাদেরকে মারধর করার জন্য থানাতে অভিযোগ জানায়। শনিবার সন্ধ্যায় আলী তার দলবল নিয়ে থানায় গিয়ে হাজির হয় বলে অভিযোগ। লাল গোষ্ঠীর বিরুদ্ধে অভিযোগ জানানোর পর রিসিভ কপি চান থানার কাছে। এই নিয়ে শুরু হয় বচসা। এরপরই আলীর দলবল চড়াও হয় থানায়। মুহূর্তের মধ্যে এক প্রকার রণক্ষেত্র হয়ে ওঠে থানা।
কালকে আমরা হঠাৎ টোটো নিয়ে আসছি, আমরা সকালবেলা ঘর থেকে বেরোই, রাত্রে শনিবার ছিল, আমরা 10টা অবধি প্যাসেঞ্জার বই। কিন্তু কালকে আমরা যখন ওই দিক দিয়ে একবার ঘুরে গেলাম, ওরা দাঁড়িয়েছিল, আমাকে কিছু বলে না। তারপরে ব্যাকে যখন গেছি, আমাকে কলার ধরে নামাচ্ছে, বলছে তোরা নেমে পড় এখান থেকে। আমি বলছি কেন, কী হয়েছে? বলছে তোরা না আগে কিছুই বলে না, আমার কলার ধরে আগে ফটাফট করে মারতে লেগে গেল। মারার পরে আমি বলছি কী হয়েছে বলবে তো? বলছে কোনো কথা হবে না, তোরা আগে না, গাড়ি ফাড়ি সব ভাঙচুর করতে, তোরা এই রোডে গাড়ি চালাতে পারবি না, নবাসুনা তোদের বাড়ি, এই দিক দিয়ে তোদেরকে গাড়ি চালাতে দেবো নি। কালকে রাত্রেই করেছি অভিযোগটা, 8টা নাগাদ হয়েছে, আমরা 8:30টায় থানায় গেছিলাম। শোনা গেল যে ওরা ওই দিক দিয়ে সব বুটবুটি ভ্যান নিয়ে থানায় গেছে। থানায় যেয়ে ওরা অভিযোগ সব থানাতে সব নির্জুম ঘুমাচ্ছিল। এবারে যে হচ্ছে দরওয়ান ছিল উনি ওনাকে কী করেছে, চার্জ করেছে, ইট নাকি সব মেরেছে। মারার পরে কারণে ওরা ওখান থেকে র্যাব দিয়ে ওদিকে ছুট কাটিয়েছে। রাত্রে এখান থেকে পুলিশ ভ্যান গেছিলো ধরমপুরে। ধরমপুরে যাওয়ার পরে ওদিকে কাউকে কিছু দেখতে পাইনি, দু একজনকে ধরেছে, ধরার পরে ওরা সব ঘর থেকে চলে গেছে।
ইটের আঘাতে জখম হন এসআই দিব্যেন্দু রায়চৌধুরী, তার মুখে ইটের আঘাত লাগে। সমস্ত ঘটনা শনিবার রাতে জানাজানি হওয়ার পর নিন্দার ঝড় উঠেছে রাজ্য জুড়ে। খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নইমুল হকের সাথে এই বিষয়ে যোগাযোগ করা হলে তিনি বলেন, আইনের ঊর্ধ্বে কেউ না, পুলিশ তদন্ত করছে, আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। অন্যদিকে খানাকুল ১ নম্বর তৃণমূল ব্লক সভাপতি অভিজিৎ বাগ বলেন, দুর্ভাগ্যজনক ঘটনা, যথেষ্ট নিন্দনীয় ঘটনা। এই ঘটনা নিয়ে আমাদের কোনো সাফাই নেই। দলনেত্রীর আদর্শকে অপমান করা হয়েছে। পুলিশ প্রশাসন যা ব্যবস্থা নেওয়ার নেবে। অন্যদিকে পুলিশের উপর হামলার পর অঞ্চল সভাপতির বিরুদ্ধে দল কি কোনো ব্যবস্থা গ্রহণ করবে? ব্লক সভাপতি বলছেন, এই ঘটনার পর দ্রুত ব্লক কমিটির মিটিং ডেকে ব্যবস্থা গ্রহণ করা হবে।
দুর্ভাগ্যজনক ঘটনা, এটা ঠিক না। কারণ প্রশাসন মাথায় আমাদের নেত্রী বসে আছেন, যেই করুক যারাই করুক এটা সম্পূর্ণ ভুল এবং সম্পূর্ণভাবেই অনৈতিক এবং আইনের গায়ে কেউ যদি হাত দেয় আইন আইনের পথে চলবে অবশ্যই। পরবর্তী ক্ষেত্রে আমরা ব্লক কমিটি বসে এই সিদ্ধান্ত নেব। এটা ঠিক না, এর তীব্র ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি।
আরামবাগের এসডিপিও কৃষাণু রায়ের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, ঘটনার তদন্ত শুরু হয়েছে, ইতিমধ্যেই কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে, দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে তৃণমূল নেতা লালের দাবি, এই ঘটনার সাথে তার কোনো সম্পর্ক নেই। টোটো চালকের হেনস্থার জন্য অভিযোগ হয়েছিল। এরপর আলী হাসান তার দলবল নিয়ে থানায় হামলা করেছে, অথচ পুলিশ রবিবার তার ভাইকে ধরে নিয়ে যায়। অন্যদিকে রবিবারও দুই ছাত্রকে মারধর করা হয়েছে বলে অভিযোগ। সমস্ত ঘটনা নিয়ে খানাকুল জুড়ে তৈরি হয়েছে রাজনৈতিক উত্তেজনা। আলী হাসানকে একাধিকবার ফোন করা হলেও তার সাথে যোগাযোগ করা যায়নি। নিউজ Aaj Bangla, খানাকুল।